চমচম পিঠা আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ আর খুবই মজার একটা পিঠা, বিশ্বাস করেন না বানালে বুঝতে পারবেন না। চলুন উপকরণগুলো দেখে নিই। প্রথমে আমি পানি দিয়েছি দেড় কাপের চেয়ে একটু বেশি, আর লবণ দিয়ে দিলাম। এখন আমি এই দেড় কাপের মধ্যে দিয়ে দিব দেড় কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়াও নিতে পারেন। এখন আমি এটাকে এরকম একটা ঝরঝরে করে একটা ডো করে নিব। মানে এত বেশি আঠালোও না, আবার এত বেশি মানে নরমও না, ঠিক এই টাইপের একটা ডো করে নিব। এটা পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এদিকে আমি হাফ কাপ গুড় নিয়েছি, এখানে একটু পানি দিয়ে দিব গুড়টা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য। তারপর এখন এটা গলে গেছে। এখানে আমি এখন ফ্রেশ নারকেল দিব, দিয়ে একদম সুন্দর করে নারকেলটাকে রান্না করে নেব। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর একই নামে ইউটিউব চ্যানেল, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন আমার রান্না হয়ে গেছে, এরকম শুকনো শুকনো করে রান্না করে নিলাম আমি। তারপর এদিকে সেই যেটা আমি খামিটা রেখেছিলাম রেস্টে, এটা একদম কুসুম গরম থাকা অবস্থায় এরকম ভালো করে মথে নিব। তবে হাতে একটু পানি লাগিয়ে লাগিয়ে মথে নিতে পারেন। সফট একটা ডো করে নিলাম, এই যে দেখেন। এভাবে করে ডো করে নিলেই কিন্তু হয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু একটু মানে ভালো করে মথে নেবেন, এতে করে কিন্তু পিঠাটা খুবই সুন্দর হবে। এখন আমি এখান থেকে ছোট ছোট করে এরকম লিচি কেটে নিয়েছি, এই যে দেখেন। এখন আমি গোল করে, এটা কোনো বেলাবেলির ঝামেলা নাই, একদম সহজ। অনেক আপুরা বানিয়েছে এটা, তারপর আমি চিন্তা করলাম তাহলে আমি কেন বানাবো না। ঠিক এরকম করে মাঝখানে আমি নারকেল দিয়ে দিলাম। বেশি নারকেল দিতে যাবেন না, তাহলে কিন্তু বন্ধ করা যাবে না মুখটা। এখন এভাবে করে বন্ধ করে কিন্তু আমি এখন সুন্দর করে চমচমের যে শেপটা এটা দিয়ে দিব। মানে খুবই সহজ কিন্তু খেতে দারুণ। এই রকম পিঠা যারা পছন্দ করেন অবশ্যই এটা কিন্তু ট্রাই করতে পারেন, কারণ যারা পিঠা লাভার তারা তো অবশ্যই এটা ট্রাই করবে জানি। আমি এরকম করে বানিয়ে নিলাম। এখন আমি একটা স্ট্রেনার নিব, স্ট্রেনারের মধ্যে একটু তেল দিয়ে দিব, দিয়ে ব্রাশ করে দেবো, এতে করে কিন্তু নিচে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন পিঠাগুলা সুন্দর করে কিন্তু একটু দূরে দূরে করে বসাবেন, না হয় কিন্তু পিঠাগুলা মানে ফুলে যাবে ভাপে দিলে। এখন আমি ঢাকনা দিয়ে তারপরে কিন্তু আমি চুলাতে বসিয়ে দিব। পানিটা বলক আস্তে আস্তে কিন্তু পিঠাটাও হয়ে যাবে। এখন এই যে একটু ফাঁকা আছে পাতিলের, এখানে আমি একটা কাপড় দিয়ে দিলাম, এই যে দেখেন। এখন আমি প্রায় ঘড়ি ধরে পনেরো মিনিট এটাকে ভাপে দিলাম, হয়ে গেছে। দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এই ভিজা অবস্থাতে উঠিয়ে কিন্তু নারকেলের গুঁড়া, এটা কিনতে পাওয়া যায়, মানে ড্রাই কোকোনাট, এটা দিয়ে তাড়াতাড়ি মুড়িয়ে নিলেই কিন্তু চমচম রেডি। দেখলেন তো কত সহজ। এই যে দেখেন আমি বানিয়ে কিন্তু একটা কেটে দেখাচ্ছি আসলে ভিতরটা কেমন হয়েছে, অনেক সুন্দর। আপনারা অবশ্যই এটা একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আপনাদের।